সাধুর সঙ্গ ভজরিয়া নন্দের গৌরাঙ্গ কররে মন আরে সাধুর সঙ্গ ভজরে গো আনন্দের গৌরাঙ্গ।
যদি তরিতে বা সোনা থাকে ভজরে মন সাধু সঙ্গ কররে আনন্দের গৌরাঙ্গ, ভজরে মন সাধুর সঙ্গ ভজরে মন আনন্দের গৌরাঙ্গ।
একটা গল্প কথা মনে পড়ে গেল বাবা। একদিন মহামুনি নারদ বলেছিল, যেমন গানের মধ্যে আছে না, সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা।
আর সাধুর সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা।
কি বাবা, সত্যি কিনা বলুন? কে সাধু আমরা জানি না, কে ভক্ত তা আমরা জানি না, এর মধ্যে কোনজন ভক্ত আছে কেউ বলতে পারবো না। পারবো কি? হরে কৃষ্ণ হরি বল হরি বল। আরে মহামুনি নারদ এখন ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিল, ঠাকুর আমি যে ভক্তের পরশ পাব সেই ভক্ত কোনজন, ভক্তকে কেমন করে চিনব? আছে না, ভক্তকে কেমন করে চিনব? মহামুনি নারদ বলেছিল। তা ভগবান শ্রীকৃষ্ণ বলেছিল, নারদ তুমি ভক্তকে চিনবে কেমন করে? হ্যাঁ, তবে শোনো, তুমি তো প্রত্যেক দিন ভোরবেলা স্নান করো। কি বাবা, প্রত্যেক দিন ভোরবেলা তুমি স্নান করো। আজ প্রত্যুষ তুমি স্নান করবার তরে যাবে যখন ওই সরোবরে, যার সঙ্গে তোমার দেখা হবে তুমি জিজ্ঞাসা করবে তারে,
হরিবল।
যে আমি ভক্ত চিনব কেমন করে, কে ভক্ত পরম ভক্ত বলে দাও আমারে। দেখুন কত সুন্দর কথা। ভগবান শ্রীকৃষ্ণের কথা শুনে নারদ মুনি ধীরে ধীরে পরের দিন প্রত্যুষে সেই স্নান করবার তরে, অন্ধকার চতুর্দিক ভোরবেলা স্নান করবার তরে যায় সরোবরে। যেতে যেতে ও বাবা একটা কাঠবিড়ালির সঙ্গে দেখা হয়।
হরিবল হরিবল
কাঠবিড়ালির সঙ্গে দেখা হয়। নারদ চিন্তা করলে এই কাঠবিড়ালি তবে একে একটু বলি। ডেকে বলছে, ও কাঠবিড়ালি, আমি ভক্ত চিনব কেমন করে, ভক্ত কোনজন হয় একটু বলে দাও আমায়।
হরিবল হরিবল।
কারণ ভগবান শ্রীকৃষ্ণ তো বলেছে আরে
বাহ ভাই বাহ।
যে যার সঙ্গে দেখা হবে তাকে জিজ্ঞাসা করবে, সে ভক্তের কথা বলে দিতে পারবে। যখন কাঠবিড়ালিকে বলল, কাঠবিড়ালি ছুটে এসে নারদের পায়ে পড়ল। নারদের পায়ে পড়ে প্রণাম করে কাঠবিড়ালি প্রাণ ত্যাগ করে।
হরিবল হরিবল।
নারদ বলে, এ কি, আমি তাহলে জীব হত্যার দায় পড়লাম। আমি জিজ্ঞাসা করার সাথে সাথে কাঠবিড়ালি প্রাণ ত্যাগ করলো। আবার নারদ নারায়ণ নারায়ণ করে ডাকে উচ্চস্বরে। নারায়ণ যায় নারদের ধারে। নারদ ডেকে কয়, বারে বারে ও ঠাকুর, তুমি তো বলেছিলে জিজ্ঞাসা করতে হবে যাকে দেখবে তার ধারে। আমি কাঠবিড়ালিকে জিজ্ঞাসা করবার সঙ্গে সঙ্গে কাঠবিড়ালি প্রাণত্যাগ করিল, তাহলে আমি জীবহত্যার দায় পড়িলাম।
বাহ ভাই বাহ।
এ কেমন হলো বলে দাও আমারে। আজ ভগবান শ্রীকৃষ্ণ ডেকে কয়, ওহে নারদ বলি তোমায়, তুমি একটি বছর পরে আবার ওই ঘট নিয়ে যাবে স্নান করবার তরে সরোবরে।
হরিবল হরিবল।
নারদ তাই একটি বছর ধৈর্য ধরে গেল ধীরে ধীরে। একটি বছর পরে সরোবরে স্নান করবার তরে গিয়ে যখন সরোবরে যায়, সম্মুখে তখন একটি গাভী দেখিবারে পায়।
আহা। হরিবল হরিবল।
আহারে ও বাবা, একই অপূর্ব ঘটনা। গাভীকে দেখতে পেয়ে নারদ জিজ্ঞাসা করে গাভীর ধারে, ওগো গাভী গো, তুমি বলে দাও আমারে,
হরিবল হরিবল।
ভক্ত আমি চিনব কেমন করে, কোন জন পরম ভক্ত হয়? কারণ পরশমণির পরশে যেমন লৌহ সোনা হয়ে যায়, আমি তাই ভক্ত সঙ্গ পাবার তরে ভক্ত কোন জন চিনব বললাম তোমার ধারে।
জয় গৌর হরিবল।
নিতাই গৌর হরি সীতানাথ প্রেমানন্দ একবার হরি হরি বল, হরি বল, হরি বল।
হরি বল।
গাভীটার যা কাছে যখন গেল, গাভীটায় অমনি এসে নারদ চরণ পরে প্রণাম করিল। নারদের চরণ পরে প্রণাম করে গাভীটা মৃত্যুবরণ করে। এ দৃশ্য দেখিবার তরে নারদের দু চোখ দিয়ে শ্রাবণের ন্যায় অশ্রু ঝরে। নারদ মনে মনে চিন্তা করে, আহারে, আজ আমি গাভী হত্যার দায়ে পড়লাম,
আহা!
আজ আমি গাভী হত্যার দায়ে পড়লাম, এ কি করলাম? নারদ তখন ওই গোবিন্দ গোবিন্দ নারায়ণ নারায়ণ বলে ডাকে উচ্চস্বরে। একবার।